দিল ও টাকা চুরি করেছে, তাই আমি ওরে মেরেছি।
ও যে টাকা চুরি করেছে আপনি কি এটা দেখেছেন?
না, আমি নিজ চোখে দেখিনি, ছাত্ররা সাক্ষী দিল তাই আমি মারিছি।
এই দেখিস নি তো গায়ে হাত দিস কে?
আচ্ছা আপনি শান্ত হন, এত উত্তেজিত হওয়ার কিছু নেই তো। আমি বিষয়টা দেখছি, মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে, কে টাকা চুরি করেছে সেটা আমি এখনই বের করে দিচ্ছি।
এই রে, এবার তো ঝামেলা হয়ে যাবে না, যেভাবে হোক কিছু একটা করতেই হবে।
চলেন আমরা অফিসে গিয়ে চেক করি।
আজকে আমি শেষ, তাড়াতাড়ি যাই।
আর আপনারাও আসেন আসেন, কে চুরি করতে পারে? হাফেজ সাহেব আসেন আসেন, সিসি ক্যামেরা চেক করলে বোঝা যাবে কে চুরি করেছে। এই সিসি ক্যামেরাটা চেক করো তো।
ঠিক আছে ভাই, করছি।
কেউ কোনো যা দেখছে না তো? হে তো বন্ধ করে দিছে।
ইন্নানিল্লাহ, যা
ধুর, কারেন্ট যাওয়ার সময় পাই।
এমন সময় কারেন্ট গেল।
কারেন্ট চলে গেল।
দেখ কি যে একটা বিপদে বললাম, বললাম কেউ আসছে না তো?
আধা ঘন্টা হয়ে গেল এখনো কারেন্ট আসছে না।
উফ, কি গরম যে পড়ছে।
কাট আউটে কোনো ডিস্টার্ব হলো নাকি? এ হাফেজ সাহেব আপনি একটু যাই দেখেন তো কাট আউট ঠিক আছে কিনা।
জি জি।